আলাইকুম দর্শক, ঢাকার ঐতিহ্যবাহী গাজী ফার্নিচার। আজকে কথা বলবো ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি নিয়ে। চিটাগং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে, করা হয়েছে ইতালিয়ান লেকার পলিশ এবং নকশাগুলো একেবারে ক্লাসিকের ভিতরে। আমরা যদি উপরের টেবিলটা নিয়ে কথা বলি তাহলে দেখতে পারবেন টেবিলের উপরে খুব সুন্দর করে নকশাগুলোকে সাজিয়ে পুরো টপটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সেই সাথে রয়েছে চেয়ারে আকর্ষণীয় ডিজাইন। চেয়ারে যদি আমরা লক্ষ্য করি দেখতে পারবো উপরে পিতলের কাজ রয়েছে, সেই কাজের পাশাপাশি আবার রয়েছে খুব সুন্দর করে টেবিলের সাথে মিলিয়ে অ্যাকুরেট একটি নকশা। আমরা যদি পায়া নিয়ে কথা বলি, পায়াগুলো সম্পূর্ণ তিন তিন সলিড কাঠের ভিতরে চেয়ারের পায়াগুলো, সেই সাথে আবার পাঁচ পাঁচ কাঠের ভিতরে টেবিলের পায়াগুলো করা হয়েছে। দর্শক, আমাদের এটা সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, উপর রয়েছে টেন মিলি একটি স্বচ্ছ গ্লাস। এই ডাইনিং টেবিলটি সেমি ভিক্টোরিয়া নামে পরিচিত। যারা আমাদের কাছ থেকে ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের সাথে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। এই ডাইনিং টেবিলটি প্রাইস আবার বলছি মাত্র সত্তর হাজার টাকা, যেখানে পেয়ে যাচ্ছেন তিরিশ বছরের লিখিত গ্যারান্টি ঘুণ পোকার এবং সেই সাথে রয়েছে বিশ বছরের কালার গ্যারান্টি। আমাদের উপর রয়েছে স্বচ্ছ একটি টেন মিলি মোটা গ্লাস, যেটা নিচ থেকে একেবারে স্পষ্ট খুব সুন্দরভাবে নকশাগুলো ফুটে উঠেছে। আমরা একেবারে অ্যাকুরেটলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা পাটে পাটে নকশাটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। যেহেতু আপনি আপনার বাসার জন্য একটি ডাইনিং টেবিল নেবেন, আমি চাই আপনি পরিপূর্ণ দেখে বুঝে, অথবা যদি না বুঝেন আমাদের ডিসপ্লে হোয়াটসঅ্যাপ নাম্বার যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের সাথে কথা বলুন, আপনার পছন্দ মতো আপনার বাসায় প্রোডাক্ট আমরা যেভাবে দেখাচ্ছি ঠিক একইভাবে আপনার বাসায় নিয়ে যাব। যদি পছন্দ হয় রাখবেন, যদি কথায় কাজে না মিলে মালটি আবার ফেরত দিয়ে দিবেন। আবার বলতেছি, আমাদের শোরুম ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর। চাইলে সরাসরি শোরুমে এসে দেখে শুনে যে কোনো ফার্নিচার নিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।